রাজধানীর পশ্চিম শেওড়াপাড়া এলাকা। ভোররাতে রিকশায় করে বাসায় ফিরছিলেন দুই তরুণী। হঠাৎ করেই পেছন থেকে মোটরসাইকেলে আসে তিন তরুণ। চাপাতি বের করে ভয় দেখিয়ে তরুণীর কাছে থাকা ব্যাগ ও গলার চেইন ছিনিয়ে নিয়ে যায় তারা।
একদম মানে ক্লোজ চেহারা।
ওই যে রিক্সা আসছে দেখেন, রিক্সার পিছনে দেখেন হোন্ডা, ও আলো আলো জ্বালা আসছে।
এই যে
হ্যাঁ, ওনারা আছে রিক্সা, ওই হ্যাঁ হ্যাঁ
এই তো সুন্দর।
এই যে আমি ওদেরকে একটু জুম করি, এই
এই যে মোবাইল দেয়, মোবাইল হোন্ডা ও চেঞ্জ করে নেবে, ওইটাই মোবাইলে উঠে দিয়েছে, ঠিক আছে।
এই যে এই যে এই অস্ত্র বাইর করে, এই চাপাতি বাইর।
ও ওই দেখেন চা পাতি বাইক দিচ্ছে, দেখছেন? ওই সাদা গেঞ্জি আলা চা পাতি বাইক করতেছে, ওই দেখেন ওই দেখেন দেখছেন, ওই দেখেন ওই রিক্সা, ওই রিক্সাতে চা পাতি দেখেন ব্যাগটা দিচ্ছে,
হ্যাঁ, এখান থেকে পাই না, দেখছি আমি।
ও ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই ব্যাগ ওই কেটে আবার যাচ্ছে, ও কুকুরে আছে দেখছেন, চেন নিয়ে নিয়েছে, গলাতে
ওরা ভিতরে গেছে।
এটা অকাশ দিলে একটা ধরতে পারবে, একটা সমস্যা হবে না।
চেন নিয়ে নিয়েছে, চেনও নিয়েছে, গলাতে চেন নিয়ে নিয়েছে।
আর এটা এমন জায়গায় রাখছে না,
দেখা যাচ্ছে
ও ওই হোন্ডা উঠছি এখন, বুঝছেন? ওই যে চেন ওই হোন্ডা উঠছি, হোন্ডা উঠছি, ওই দেখেন ওই হোন্ডা উঠতেছে, ও ওকে সে ব্যবসা দিয়ে যাও, হ্যাঁ ব্যবসা দিয়ে যাও।
এই যে একটা হালাই।
ওই হোন্ডা নিয়ে চলে যাও, ওই নাইট গেট আসছে দেখেন, ওই নাইট গেট ওই হোন্ডার সামনে, ও আমার গেটের সামনে
সে একটা বাঁশও তুললো না, লাঠিও তুললো না, হুইসেলও দিল না, কিছুই করলো না।
কিছুই তো দেখছেন,
একটা বাসা দিয়ে।
হ্যাঁ,
ওই নাইট গেট আসছে দেখেন।
সে চিল্লাইলেও তো কিছুটা মানুষ ওদিক থেকে এদিক থেকে কাভারেজ দিতে পারতো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মানুষ তখন দেখতেও পারতো, কিছু বলতে পারতো।
এই বদমাইশ।
শালার বেটা শালা, ওই দেখছেন শালা এসে ঘুরছে।
এ ঘটনা জানতে পেরে তৎপর হয়ে ওঠে পুলিশ। একজনকে গাজীপুরের পূবাইল থানার কুদাব পশ্চিমপাড়া এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে মিরপুর থানার পুলিশ। গত শুক্রবার সকালে গ্রেপ্তার হওয়া ইমরান খান সাকিব ওরফে শাকিল একজন পেশাদার ছিনতাইকারী বলে জানিয়েছে পুলিশ। ডিএমপির মিডিয়া শাখা থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পুলিশ জানায়, গত শুক্রবার সকালে গাজীপুরের পূবাইল থানার কুদাব পশ্চিমপাড়া এলাকায় অভিযান চালিয়ে শাকিলকে গ্রেপ্তার করা হয়েছে।
তার কাছ থেকে ছিনতাই কাজে ব্যবহৃত মোটরসাইকেলটি এবং ছিনতাই হওয়া নগদ দুই হাজার পাঁচশো টাকা উদ্ধার করা হয়েছে। পরে শাকিলের দেওয়া তথ্যের ভিত্তিতে মিরপুর থানার পূর্ব মণিপুরে সুন্দরবন ফার্নিচারের কারখানার ছাদ থেকে ছিনতাইয়ে ব্যবহৃত একটি ধারালো চাপাতি উদ্ধার করা হয়। শাকিল একজন পেশাদার ছিনতাইকারী। তার বিরুদ্ধে মিরপুর থানাসহ ডিএমপির বিভিন্ন থানায় ছিনতাই, চুরি ও মাদক মামলা রয়েছে। জড়িত অপর দুজনকে গ্রেপ্তারে অভিযান চলছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত মঙ্গলবার ভোরে ভিকটিম অংগ্যাজাই মারমা তার চাচাতো বোনের সঙ্গে শান্তি পরিবহনের বাস থেকে নেমে রিকশায় পশ্চিম শেওড়াপাড়ার বাসায় যাচ্ছিলেন। অবশ্য অংগ্যাজাই মারমার দাবি, তার সঙ্গে চাচাতো বোন নয়, যাত্রাপথে পরিচয় হওয়া এক তরুণী ছিল। তাদের বহনকারী রিকশা মান্নান সরণির কাছে পৌঁছালে ইমরান খান সাকিব ও তার দুই সহযোগী মোটরসাইকেলে করে এসে ধারালো চাপাতি হাতে তাদের ভয় দেখায়। তারা জোর করে ভিকটিমের কাছ থেকে একটি ব্যাগ এবং ওই তরুণীর গলার একটি রূপার চেইন ছিনতাই করে পালিয়ে যায়।